Hello everyone, freelancing with WordPress কোর্সের আজকের পর্বে আপনাকে স্বাগতম। তো গত পর্বে আমরা WordPress নিয়ে আলোচনা করেছিলাম, ফ্রিল্যান্সিং কি এগুলো দেখেছিলাম, কোর্স মডিউলটা দেখেছিলাম। আজকে থেকে আমাদের কোর্সের মেইন কাজটা শুরু হবে, অর্থাৎ আমরা যে WordPressটা শিখব সেই WordPressটা শেখার জন্য ইনস্টল করা এবং ইনস্টল করে দেখা যে ইন্টারনাল এটাতে কি কি আছে এবং কিভাবে আমরা আসলে কাজগুলো করব। তো আমরা সরাসরি আর কি এই কাজগুলো দেখব আজকে। তো চলুন দেরি না করে আমরা একদম কাজ শুরু করে দেই। তো আমরা বলেছিলাম যে আমরা আমাদের কোর্সে আমরা একদম লাইভ সার্ভার ইউজ করব। তো লাইভ সার্ভার হিসেবে আমি আমার যে নিজের যে সার্ভারটা সুজন কুমার দে ডট কম, এই সার্ভারটা আমি ইউজ করছি। আপনারা হয়তো জেনে থাকবেন বা না জানলে প্রবলেম নেই, আমরা যখনই কোথাও থেকে হোস্টিং কিনি, আমি যদি একটু আপনাদের নোটপ্যাডে যদি লিখে দেখাই যে আমরা যখনই ডোমেইন এবং হোস্টিং পারচেস করি, কোথাও থেকে কিনবো, কেনার পর তারা আমাদের, আমরা যদি সি প্যানেল হোস্টিং কিনি তাহলে আমাদের সি প্যানেল ক্রেডেনশিয়াল দিয়ে দেয়। সি প্যানেল ক্রেডেনশিয়ালে কি থাকে, একটা ইউজার নেম দিবে, একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড। এই দুইটা জিনিস আমরা পেয়ে গেলেই আমরা এই সি প্যানেল অ্যাক্সেস করতে পারবো। সো আমারও একটা জায়গা থেকে হোস্টিং নেয় এবং আপনাদের যদি দেখাই, আমার এই website স্ল্যাশ সি প্যানেল এইটা লিখে যদি আমি ইন্টারপ্রেস করি তাহলে এটা আমাকে এই যে এই ইউআরএল ইউআরএলে রিডাইরেক্ট করতেছে, ঠিক আছে? মানে এই যে সি প্যানেলের ভেতর যখন আমরা যেতে চাইবো আমাদের কি করতে হবে, আপনি যে ডোমেইনটা কিনেছেন লাইক রহিম, রহিম ডট কম নামে একটা ওয়েবসাইটের মালিক, সে ডোমেইন হোস্টিং কিনেছে, তাহলে তাকে কি করতে হবে, Rahim dot com slash C panel এই জিনিসটা লিখে সে তার ব্রাউজারে এসে এটা এন্টার করবে, তাহলে সে এটার যে সি প্যানেল বা কন্ট্রোল প্যানেল যেটা অ্যাকচুয়ালি, সেখানে কিন্তু সে চলে যেতে পারবে। তো আমাদের ক্ষেত্রেও সেম। তো আমরা জাস্ট এটাতে রিডাইরেক্ট করলে দেখবে যে এটা আসলে two zero three eight three পোর্টটাই open করে। সি প্যানেলের পোর্টটা টু জিরো এইট থ্রি হয়ে থাকে সাধারণত, তো এই পোর্টেই আসলে এটা ওপেন হয়। তো ওপেন হওয়ার পর এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনারা দিবেন। আমি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড দিলেই আপনি এখানে লগ ইন হয়ে যাবেন। এই যে আমরা যে প্যানেলটা এখন দেখতে পাচ্ছি এটাকেই বলা হয় সি প্যানেল। তো আমরা যদি সি প্যানেলের মাধ্যমে যদি WordPressটা শিখতে চাই, আমাদের যদি লাইভ সার্ভার থাকে তাহলে এটা ইউজ করা অনেক সহজ হবে এবং নতুনদের জন্য খুবই বেটার, এবং ক্লায়েন্টরাও এটাই কিন্তু ইউজ করে থাকে সাধারণত।
তো এখন কথা হচ্ছে যে আমরা WordPressটা ইনস্টল করব কোথা থেকে, সি প্যানেলে। তো সাধারণত আপনারা সি প্যানেলে দেখবেন বাম পাশে একটা অপশন পাবেন WordPress ম্যানেজার বাই সফটাক্লাস, এই অপশনটা পাবেন। অথবা আপনি যদি নিচে স্ক্রল করেন তাহলেও একটা সেকশন পাবেন যেটার নাম হচ্ছে সফটওয়্যার। আমরা একটু খেয়াল করি, এই যে সফটওয়্যার, এই সফটওয়্যার অপশন থেকে WordPress manager by Softaculous যে কোনো একটা ওপেন করলেই হবে। অনেকে হয়তো ডাব্লিউপি টুলকিট নামেও একটা টুল ইউজ করে থাকেন, তো যারা ওইটাতে অভ্যস্ত তারা ওইটা ইউজ করতে পারেন যদি আপনার প্রিভিয়াসলি আইডিয়া থাকে। তবে আমি প্রথম থেকে এই এই টুলটাই আসলে ইউজ করি। তো এই টুলটা আমরা এখন কিভাবে ইউজ করব, জাস্ট এই টুলের উপর আমরা একটা ক্লিক করি, WordPress manager by Softaculous, এবং এখানে যদি আপনি ওপেন করেন, ওপেন করার পরেই দেখবেন আপনার যত website আপনি যত ইনস্টল করেছিলেন সব এখানে লিস্ট আকারে দেখা যাবে। ঠিক আছে, প্রত্যেকটা website কিন্তু আমি এখানে লিস্ট আকারে কিন্তু দেখতে পাচ্ছি। তো আমি যদি নতুন একটা website তৈরি করতে চাই বা WordPressটা যদি ইনস্টল করতে চাই, জাস্ট ইনস্টল বাটনে আমাকে ক্লিক করতে হবে। আমি ইনস্টল বাটনে ক্লিক করলাম। ইনস্টল বাটনে ক্লিক করার পর এখন যদি দেখেন যে এখানে এই যে আমার ডিটেলস দেখাচ্ছে। তো এখানে অনেক কিছুই হয়তো আমরা এখন বুঝবো না, এটা স্বাভাবিক যে এখন বুঝতে হবে এরকম না, কারণ আপনি ধীরে ধীরে সব কিছুই বুঝে যাবেন। তবে যে জিনিসগুলো আপনাকে ম্যান্ডেটরি জানতেই হবে সেই জিনিসগুলো আমি এখন একটু এক্সপ্লেইন করে দিচ্ছি। তো প্রথমে আপনাকে যেটা মাথায় রাখতে হবে, আমরা যখন একটা website কিনি, ধরুন যে ডোমেন হোস্টিং কিনেছি, তো আপনার নাম হচ্ছে রহিম, তো আপনি রহিম ডট কম নামে হয়তো website কিনেছেন। এখন আপনি যদি রহিম ডট কমে গেলে, এই রহিম ডট কমে যদি আমি যদি যাই, যাওয়ার পরে যে website টা আমরা দেখব, এই website টা যদি আমরা তৈরি করতে চাই, এখানে যদি WordPress ইনস্টল করতে চাই, আমাদের কি করতে হবে, এই যে এখানে এসে দেখেন চুজ ডোমেইন, এটা তো এটাই থাকবে। ইন ডিরেক্টরি, ইন ডিরেক্টরির যে ঘরটা এটা অবভিয়াসলি ফাঁকা থাকতে হবে, ঠিক আছে, অবভিয়াসলি ফাঁকা থাকতে হবে। এইটা ফাঁকা থাকা মানেই হচ্ছে আপনি আসলে আপনার এই রহিম ডট কমে এটা website টা ওপেন হচ্ছে, ঠিক আছে। আর আমরা যদি চাই যে Rahim dot com slash like landing এই নামে একটা আমরা website খুলবো, যে Rahim dot com slash landing, তো তাহলে আপনি Rahim dot com slash landing যদি এখানে ইউআরএলে লেখেন এবং তারপরে যদি ইন্টারপ্রেস করেন তাহলে website টা দেখতে পাবেন। তাহলে এই website টা যদি আমরা তৈরি করতে চাই তাহলে কিভাবে তৈরি করব, জাস্ট এই বক্সে আপনি তখন লিখবেন ল্যান্ডিং, ঠিক আছে। তো আমরা আজকে এডু পরিবারের পক্ষ থেকে যেহেতু, সো এডু পরিবার আমরা এটা ইউজ করছি। তো এডু পরিবার ইউজ করার পর আমরা যদি এখন ইনস্টল বাটনে ক্লিক করি তাহলে দেখবে এটা ইনস্টল হয়ে যাচ্ছে। একটু টাইম লাগতে পারে, আমরা একটু অপেক্ষা করি।
দেখেন এটা কংগ্রাচুলেশন দিয়েছে, মানে আমাদের এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আমরা যদি এখন যদি এটা যদি ওপেন করি, এটা ক্লিক করি এবং যদি এটা যদি ওপেন হয় তাহলে দেখব এই যে আমাদের কিন্তু WordPress টাও ইনস্টল হয়ে গেছে এবং WordPress টাও আমরা দেখতে পাচ্ছি। কিভাবে দেখলাম? এখানে ইনস্টল হওয়ার পর কোথায় ক্লিক করতে হবে, এই যে দেখেন অ্যাডমিনিস্ট্রেটিভ ইউআরএল, এই ইউআরএলটাই আমরা ইউজ করে সরাসরি লগ ইন করে ফেলছি। তো এটার পিছনে আরও কিছু ব্যাপার আছে যেগুলো আমরা পরে দেখব, এখনই আপনাদের আমি কনফিউজ করার জন্য বেশি ডিটেলসে দেখাচ্ছি না, এটা আমাদের কিছুক্ষণ পরে আমরা দেখব। আপাতত সরাসরি কীভাবে লগ ইন করতে হয় এটা আমরা দেখলাম। এটা ম্যানুয়ালিও লগ ইন করা যায় ইউজার নেম এবং পাসওয়ার্ড জেনে, তো সেটাও আমরা দেখব, বাট এটা একটু পরে। তো এই ভিডিওতে আমরা কিন্তু WordPress টা কিন্তু ইনস্টল করে ফেললাম। আমি যদি আর একবার যদি আপনাদের পুনরায় ইনস্টল করে যদি দেখাই যে কিভাবে তাহলে করতে হবে, ফার্স্টে আমরা কি করব, আমাদের সি প্যানেলে যাব। সি প্যানেলে যাওয়ার নিয়ম হচ্ছে আপনার website স্ল্যাশ সি প্যানেল লিখবেন এবং লিখলেই আপনি সি প্যানেলের যে ইউজার নেম পাসওয়ার্ড ফর্মটা এটা পাবেন। এটাতে জাস্ট ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এরপর WordPress ম্যানেজার বাই সফটাকুলাসে চলে যাবেন এবং যাওয়ার পর এখানে ইনস্টল বাটন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কোন জায়গায় আসলে ইনস্টল করতে চাচ্ছেন, একটা জায়গায় একবার ইনস্টল করলে সেকেন্ডবার কিন্তু ওই সেম নামে ইনস্টল করা যাবে না যতক্ষণ না আপনি ওইটা ডিলিট করে দিচ্ছেন। তো আমরা আর একটা চয়েস করি, লাইক স্কিল, স্কিল আমরা দিলাম। এখন যদি আমরা নিচে এসে ইনস্টলে ক্লিক করি তাহলে দেখবো এটা ইনস্টল হয়ে যাবে, সে আগের মতোই। খুবই সহজ আর কি এটা ইনস্টল করা। ওকে, এটা সাকসেসফুলি ইনস্টল হয়ে গেল। আমি কি বলেছিলাম, যদি আমরা এটার এই প্যানেল WordPress এর যে সফটওয়্যার প্যানেলটা এটা যদি আমরা ইউজ করতে চাই, ওপেন করতে চাই, এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ ইউআরএল থেকে আমরা ইউআরএল এ পেস্ট করব, তাহলেই দেখব যে আমাদের WordPress এর যে সফটওয়্যার যে ড্যাশবোর্ডটা এটা কিন্তু চলে আসবে এবং এখানে লেখা আসবে welcome to WordPress. তো এই ভিডিওতে আপনারা যারা দেখবেন অবশ্যই এই ভিডিও শেষে এই WordPress ইনস্টলেশনের কাজটা অবশ্যই অবশ্যই শেষ করবেন, তাহলে আশা করি যে WordPress ইনস্টল নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.